হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে চলে এসেছি দার্জিলিং ঘুরতে। তো ছটা বাজে এখন। খুব সুন্দর একটা মৌসুম, হালকা হালকা বৃষ্টি পড়ছে আর বিভৎস লাগছে। পাহাড়ি রাস্তা, পাহাড়ে দার্জিলিং তো খাড়া রাস্তা, তার জন্য পুরো একবারে কালিম্পংয়ের মতো দারুণ ভিউ পয়েন্ট যে দেখতে পাচ্ছি। এতটা খাড়া বলার মতো না, একবার এদিকে একবার এদিকে।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর বিউটিফুল প্লেস, সুন্দর জায়গা দার্জিলিং। যারা যারা ঘুরতে এসো, অনেকেই জানো অনেকেই জানো না। যারা ভ্রমণ প্রেমী তারা খুব ভালোবাসে পাহাড় ঘুরতে। তো আমি হচ্ছি পাহাড় ভ্রমণে, তার জন্য ঘুরতে চলে এসেছি। তো দার্জিলিংয়ে আমরা ট্যুর করব, তারপর নেক্সট ব্লগে কোথায় যাচ্ছি দেখা হবে তোমাদের সঙ্গে। দেখো কত সুন্দর ওয়াটারফলস আর সুন্দর সুন্দর গাছ। দার্জিলিং ঘুরতে আসলে এইসব মনোরম অপরূপ দৃশ্য নিজের চোখে দেখলে বিশ্বাস করবে। তাই আমি চলে এসেছি তোমাদের দেখাতে ব্লগের মাধ্যমে। আর উপভোগ করছি গাড়ি থেকে বসে। খুব সুন্দর বৃষ্টি পড়ছে, হালকা হালকা মৌসুম, ঠান্ডা ঠান্ডা, আর খুব সুন্দর একটা জায়গা দার্জিলিং। আশা করি ছোট বড় সবাই জানো দার্জিলিং কত সুন্দর একটা পরিবেশ আর এত সুন্দর একটা পাহাড়ি জায়গা। আমার আসলে মনটা ভরে যায়। কার কারা পাহাড় ভ্রমে অবশ্যই কমেন্ট করে জানিও। এত সুন্দর বিউটিফুল প্লেস, এত সুন্দর জায়গাটা না নিজের চোখে না দেখলে কখনো উপভোগ করতে পারবে না। দার্জিলিং জায়গা খুব বিখ্যাত একটা জায়গা। আমরা চলে আসলাম সেই কার্শিয়াং। কার্শিয়াং পার হয়ে হচ্ছে দার্জিলিং। তো আমরা এখন দার্জিলিংয়ে রওনা হয়েছি। আমরা যে ট্যুরিস্ট আছি নাই করে বারো জন একটা গাড়িতেই। আর খুব সুন্দর জায়গা। আমি পাহাড় প্রায় ঘুরতে আসি। তো দু হাজার চব্বিশে আমরা এসছি,
আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে পুরো।
তো শীতের সময়, শীত হালকা।
আস্তে না।
আগে পাহাড়ে ঘুরতে আসলে আমি আসতাম সে জ্যাকেট ট্যাকেট নিয়ে, কিন্তু এখন সে পাহাড় ভূমি প্রেমিক আমি, তাই চলে এসেছি। এটা হচ্ছে কার্শিয়াং। তো কার্শিয়াংয়ে আমি আরেকবার এসছিলাম, কিন্তু এটা হচ্ছে কার্শিয়াংয়ে ভিউ পয়েন্ট, খুব সুন্দর একটা মনোরম। তো জানি না আজকে আমাদের ভাগ্যে কি জুটবে, কি খাবো, কোথায় রোবো, কোথায় থাকবো, কোন রেস্টুরেন্টে গেট হাউসে উঠবো জানি না। আর এখানকার পরিবেশগুলো অন্যরকম হয়, গাছ, তারপর অনেক রকমের দৃশ্য দেখা যায়, যেটা আমরা নিচু তলের স্তর মানুষরা সেটা উপভোগ করতে পারে না। আর এখানে কিছু কিছু জায়গায় আমাদের খুব সুন্দর সুন্দর সার্ভিস পরিষেবা, তারপর অনেক কিছু আমরা উপভোগ করি। কালচার, নীতি, আচরণ, ভালোবাসা, যেটা কখনো আমি ওয়েস্ট বেঙ্গল মালদা ডিস্ট্রিক্টের মেয়ে উপভোগ করতে পারি দার্জিলিং এসে। চলো দেখে নাও।
তো গাইস আজকে আমাদের দার্জিলিং ট্যুর শুরু হলো। তো আজকে থেকে পাঁচ দিন ছ দিন আমরা ট্যুর করব, যাব অনেক বিভিন্ন জায়গায়। মিরিক লেক, দার্জিলিং আজকে স্টার্ট হলো। কার্শিয়াং থেকে, দার্জিলিং থেকে, মিরিক থেকে আরও অনেক অনেক জায়গায় যাব, ভ্রমণ করব। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। আর খুব সুন্দর মৌসুম, এখন সাতটা সাড়ে সাতটা বাজে পুরো। তো বেরিয়ে গেছি, তো এখানে একটু নাস্তা করব। নাস্তা করার পর আবার দার্জিলিং বাজার, হোম মার্কেট, সন মার্কেট, অনেক জায়গায় বিভিন্ন জায়গায় দেখবো। দেখার পর তোমরা ব্লগে কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো। এই হলো আমাদের গাড়ি, আমরা এখন রওনা হচ্ছি, যাচ্ছি। তো এখানে টিফিন করার জন্য বেরিয়েছিলাম। সবুজ সবুজের ময়।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো? তো দার্জিলিংয়ে ঘুরতে এসে অনেক কিছু দৃশ্য, আকর্ষণ, ভালোবাসা, স্মৃতি, মায়া, মমতা, অনেক কিছু জানা অজানা তথ্য নিয়ে দেখে শিখে জানতে পারলাম, অভিজ্ঞতা অনেক কিছু বাড়লো।
তো আমি ছুটি পেলেই প্রায় ঘুরতে বেরিয়ে যাই। অনেকে অনেক বিভিন্ন রকমের কথাবার্তা বলে, আরে আমি তো মেন্টাল পাগল, তার জন্য ঘুরতে বেরোবো। যারা সাইকো তারাই একমাত্র ঘুরতে বেড়ায়, সাইকো ছাড়া কেউ ঘুরতে বেড়ায় না। আমি খুব ভালোবাসি ঘুরতে প্রায়। তো আজকে দার্জিলিং, তোমাদের হোম মার্কেট, আরও অনেক বিভিন্ন জায়গায় ঘুরবো, দেখবো, বাতাসি লুপ, অনেক অনেক জায়গায়। তো দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।